মজার কাহিনী, মাসির বাড়ি থেকে যখন জগন্নাথ দেব ফেরেন তখন লক্ষ্মী দেবী কি করেন জানেন তো? তার মান ভঞ্জন করতে হয়, আর তার জন্য লাগে রসগোল্লা। বাগবাজারে মহাপ্রভু জগন্নাথের পুজো হচ্ছে, আর সেই বাগবাজারেই রসগোল্লার জন্মস্থান, আর তাই রসে একেবারে মাখামাখি। কি হচ্ছে ঘটনাটা চলুন দেখি। প্রায় 50,000 রসগোল্লা। কোনো ভক্ত পুজো দিচ্ছেন, কোনো ভক্তরা আবার প্রসাদ নিচ্ছেন। রসগোল্লা টপাটপ মুখে পড়ছে। বাগবাজারের বাপি ঘোষের উদ্যোগে উৎকল মতে পুজো হয় জগন্নাথের। সেখানেই মাসির বাড়ি থেকে ফেরার সময় লক্ষ্মী দেবীর মানভঞ্জন পালা চলে। রসগোল্লা খাইয়ে মহালক্ষ্মীকে শান্ত করেন জগন্নাথ। নীলাদ্রি বিজয়। প্রভু বাংলার রসগোল্লা খাচ্ছেন।
প্রথমেই বলবো, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাংলা রসগোল্লা আজকের দিনটি প্রভুকে সকল ভক্তবৃন্দ নিবেদন করছেন। অর্থাৎ ইতিমধ্যে আমাদের সকাল 10টা থেকে শুরু হয়েছে, প্রায় 2 ঘন্টা হলো। ইতিমধ্যে আমরা প্রায় 20-22 হাজারের ওপরেরও বেশি ভক্তবৃন্দ রসগোল্লা নিবেদন করেছে এবং সেটা প্রসাদী হয়ে আমরা আজকে যত রসগোল্লা ভোগ মহাপ্রভুকে ভক্তবৃন্দরা নিবেদন করবেন, সবটাই আমরা ভক্তবৃন্দের হাতে তুলে দেবো।
জয় জগন্নাথ। মাসি বাড়ি ফেরার আগে রসগোল্লার পর্ব, যেখানে মানভঞ্জন করতে হয় মহালক্ষ্মীর, করেন প্রভু জগন্নাথ। সত্যি কথা বলতে বাগবাজারের যেখানে রসগোল্লার জন্ম, সেই রসগোল্লা খেয়ে মানভঞ্জন হবে না ভাবাটাও বোকামি। মানভঞ্জন তো হবেই, আর মাসির বাড়ি থেকে হাসতে হাসতে মহালক্ষ্মী বরণ করবেন শ্রী জগন্নাথকে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news. জয় জগন্নাথ, জয় জগন্নাথ।